আসসালামু আলাইকুম। বন্ধুত্ব তো বিদেশের মধ্যে অন্যতম একটি শক্তি আমাদের। তো আপনারা অনেকেই জানেন যে তিনজন, চারজন বা দুইজন বন্ধু মিলে একই ফ্লাইটে দেশে যাবে এবং একই ফ্লাইটে দেশ থেকে মালয়েশিয়াতে আসবে, এরকম আপনারা দেখে থাকেন। তো এটা আমি অনেক এরকম টিকিট সংগ্রহ করে দিয়েছি অনেক কাস্টমারকে। তবে এই বিষয়টা খুবই ডিফিকাল্ট, টোটালি ডিফিকাল্ট। এখানে দেখতে পাচ্ছেন যে একজনের নাম হচ্ছে রিপন, ওনার ফ্লাইট আমি ইস্যু করে দিয়েছি 2 অক্টোবর 2025। ওনার ফ্লাইট হচ্ছে পেনাং থেকে কুয়ালালামপুর এবং কুয়ালালামপুর থেকে ঢাকা। এখন কথা হচ্ছে যে ওনার যে ফ্লাইটটা দেখতে পাচ্ছেন কুয়ালালামপুর থেকে ঢাকা সকাল 10টা 10-এর যে ফ্লাইট বাটিকের, এটা পরিবর্তন করে রাত 10টা 20-এ নিয়ে গেছে। সো তাহলে বুঝতে পারছেন কতটুকু ট্রানজিট হবে। সকাল 6টায় পেনাং থেকে কুয়ালালামপুর উদ্দেশ্যে যাবে, কুয়ালালামপুর এয়ারপোর্টে নামবে হচ্ছে সকাল 7টায় এবং সকাল 7টা থেকে ওনাকে অপেক্ষা করতে হবে রাত 10টা 20 পর্যন্ত ফ্লাইটের জন্য। এটা আমরা আগে টিকিট সংগ্রহ করে দিয়েছি, যখন এটা বললাম 2 অক্টোবর টিকিট সম্ভবত, হ্যাঁ 2 অক্টোবর আমরা এটা টিকিট কেটে দিয়েছি, 2 অক্টোবর, হ্যাঁ 2 অক্টোবর আমরা টিকিট কেটে দিয়েছি। তখন এই যে রাত 10টা 20-এ যে ফ্লাইট চলে যাবে আমরা কিন্তু জানি না, বা বাটিকেরই কিন্তু এরকম আমাদের কোনো নোটিফিকেশন দেয় নাই, বা সকালে যে ফ্লাইট এগুলো পরিচালনা হবে আমি মনে করছিলাম, এর জন্য দিছিলাম। তো এটা বরাবরের মতো মালিন্দো এয়ারলাইনের তাদের যে কার্যক্রম সেটা অব্যাহত রাখছে, মানে পরিবর্তন করছে। দুইজনের টিকিট কেটে দিছিলাম, একজনের নাম হচ্ছে রিপন শেখ, আরেকজনের নাম হচ্ছে এটা হচ্ছে মনিরুল ইসলাম। ওনারও দেখেন 2 অক্টোবর টিকিট ইস্যু করে দিচ্ছি, এটাও সেম ফ্লাইট। এটার ফ্লাইট নাম্বার হচ্ছে পেনাং থেকে কুয়ালালামপুর OD 2105, আর কুয়ালালামপুর থেকে ঢাকা হচ্ছে OD 164। এই 164 এটা পরিবর্তন হয়েছে। সো এটা হচ্ছে রাত 10টা 20-এর ফ্লাইটে গেছে, এটা হচ্ছে নতুন ফ্লাইট। আমি দেখাচ্ছি। এই দুইজনের হচ্ছে 2 অক্টোবর টিকিট সংগ্রহ করে দিছি। এখন এই দুইজনের সাথেই আরেকজন ফ্রেন্ড যুক্ত হয়েছে, যে উনিও সেম ফ্লাইটে যাবে। সেম ফ্লাইটে যে যাবে, সেম ফ্লাইটে যাওয়া তো দোষের কিছু না, তবে সেম ফ্লাইটে যদি যায় তাহলে প্রায় 15 ঘন্টা সামথিং ট্রানজিট কুয়ালালামপুরে বসতে হবে। তারপরে ওই দেখেন এই বন্ধুটা আজকে টিকিট সংগ্রহ করে দিলাম, ওনাকে অনেকবার বোঝানো হয়েছে, তারপরেও বোঝে নাই। কিছুক্ষণ আগে আমি টিকিট সংগ্রহ করে দিচ্ছি 12টা 47-এ 20 অক্টোবর এই টিকিটটা সংগ্রহ করে দিচ্ছি। এটা হচ্ছে অরিজিনাল ফ্লাইট, এটা হচ্ছে ওটি 2105 পেনাং থেকে সকাল 6টায়, কুয়ালালামপুরে যাবে সকাল 7টায়। আর এখন দেখতে পাচ্ছেন কুয়ালালামপুর থেকে ঢাকা ওডি 162, ওখানে ছিল ওডি 164, এটা হচ্ছে ওডি 162, 10টা 20-এ, রাত 10টা 20-এ। এখানে ট্রানজিট দেখতে পাচ্ছেন 15 ঘন্টা 20 মিনিট। এই 15 ঘন্টা 20 মিনিট উনি জানেই যে এই ফ্লাইটে ট্রানজিট, তারপরেও বন্ধুত্বতার খাতিরে, বন্ধুত্বতার জোরে উনি ওনাদের সাথেই যাবে, কোনোভাবেই কোনো ফ্লাইট উনি মিস দেবে না। 15 ঘন্টা 20 মিনিট উনি কুয়ালালামপুরে ওনাদের সাথেই থাকবে, ওনাদের সাথেই যাবে এবং ফ্লাইট উনি পরিবর্তন করবে না। এই হচ্ছে অবস্থা বন্ধুত্বর মিল বলতে গেলে এবং জিদ বলতে গেলে ওনাদের সাথে যাবে। এবং এই যে ভাই দেখতেছেন যাদের ফ্লাইট আসলে 15 ঘন্টা ট্রানজিট যেগুলা, এগুলো আমি বলছিলাম যে আমি এটা পরিবর্তন করে দিই, হয়তো চার্জ বেশি লাগবে না, তারপরে ওনারা পরিবর্তন করে নাই। ওনারা হয়তো টাকায় প্রবলেম অথবা ওনারা মনে করতেছে যে কুয়ালালামপুর গিয়ে এয়ারপোর্ট পরে আপনার ইত্যাদি ইত্যাদি ঘুরে টুরে দেখবে, এরকম মনে করতেছে, এর জন্য ওনারা এই ফ্লাইটগুলো পরিবর্তন করে নাই। তো এই হইতেছে অবস্থা। এটা হচ্ছে এই দুইজনের ফ্লাইট হচ্ছে আমি আগে কেটে দিছিলাম, এটা হচ্ছে পরে কেটে দিলাম কিছুক্ষণ আগে। তো এই 15 ঘন্টা 20 মিনিট ট্রানজিট, তারপরে উনি ওনার বন্ধুর সাথেই ফ্লাই করবে ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে। আরেকটি কথা বলে নিই সবাইকে, আমাদের প্রত্যেকটা বিজনেস হচ্ছে সেফ এবং সিকিউর। আমাদের বিমান টিকিট অন্য ট্রাভেল এজেন্সি থেকে টিকিট সংগ্রহ করে আপনারা তারিখ পরিবর্তন করবেন, সেগুলো আমাদের মাধ্যমে করতে পারবেন, কোনো সমস্যা নেই, রিস্ক নাই। আমাদেরকে সরাসরি ভিডিও ফোন করবেন, ভিডিও ফোন করে আমার ফেস বা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল সব কিছু দেখে আপনার যদি বিশ্বস্ত মনে হয় আমাদের কাছ থেকে বিমান টিকিটের নতুন বিমান টিকিট এবং তারিখ পরিবর্তন কাজগুলো করে নিতে পারেন মালয়েশিয়ার যে কোনো জায়গা থেকে বাংলা টাকা অথবা রিঙ্গিতের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে।